আমি বাবার বিয়ে দিতে চাই তনুর এমন ধারা কথায় খানিকটা হতচকিত হয়ে গেলেন তনুর চাচি নাসিমা বেগম যেখানে কিছুদিন পর মেয়ের কিনা বাচ্চা হবে সেখানে মেয়ে কিনা তার পঞ্চান্ন বছরের বাপের বিয়ের মতো সাংঘাতিক কথা বলছে এমনও হয় নাকি হিনহিনে কণ্ঠে বললেন পাগল হয়ে গেলি নাকি তনু এই বয়সে তুই আবার সৎমা আনতে চাচ্ছিস মাথা কি তোর খারাপ হয়ে গেছে নাকি ব্যাপারটা সৎ মা আনার নয় ব্যাপারটা আমি বাবার জন্য একজন সঙ্গী খুঁজছি লোকে কি বলবে তোর বাবার বয়সও তো কম না এখন মেয়ে কি পাওয়া সম্ভব নাকি। কি খুঁজবে মেয়ে পাওয়া যাবে না কেন ডিভোর্সি বিধবা এমন অনেক মহিলাই আছেন যারা এখনও বিয়ে করেননি ত্রিশ পঁয়ত্রিশ বছরের মহিলা খোঁজা এতটাও কঠিন ৩৫ পঁয়ত্রিশ বছরের মহিলা খোঁজা এতটাও কঠিন নয় চাচি আম্মা বলেই হনহন করে বেরিয়ে গেল তনু এতক্ষণ যার সাথে কথা বলছিল তারা তনুর চাচা চাচি তনুর বাবার নাম আশরাফ হোসেন তনু যখন খুব ছোট, মাত্র আট বছর আশরাফের স্ত্রী মায়া মারা যান মায়া মারা যাওয়ার পর আশরাফ যেন দিশেহারা হয়ে পড়ে ছোট মেয়েকে নিয়ে কি করবে না করবে আশরাফ তার স্ত্রীকে প্রচুর ভালোবাসতেন আর মেয়েটিও হয়েছিল পুরো মায়ের মতো দেখতে টানা টানা চোখ খাড়া নাক হলদেটে ফর্সা গায়ের রং যেন সাক্ষাৎ নূর আশরাফ সাহেব ঠিক করলেন তিনি দ্বিতীয় বিয়ে করবেন না একে তিনি মায়ের জায়গায় অন্য কাউকে বসাতে পারবেন না দ্বিতীয়ত মেয়েকে সৎ মায়ের কাছে মানুষ হতে দিবেন না একটাই তো সম্বল তার মায়ার স্মৃতি তাকে অবহেলা করেন কিভাবে প্রথম এক মাস বোন ভাবি শালিরা দেখলেও তারা তো সারা জীবন দেখবেন না ঠিক করলেন মেয়ের দেখভাল নিজেই করবেন বিয়ের জন্য কম সম্বন্ধ আসেনি তবে তিনি বিয়ে করবেন না তো করবেনই না এত অঢেল টাকা পয়সাও ছিল না যে আয়া রাখবেন শুধু একটা কাজের মেয়ে ছিল সে যাবতীয় কাজগুলো করে দিত তনু প্রায় সকালবেলা উঠে দেখত তার বাবা অসতর্কতাবশত হাত পুড়িয়ে ফেলেছে নয়তো দুধ কমে অর্ধেক গ্লাস হয়ে গেছে আসটাব তখন মাথা চরকিয়ে বলতো সামনে থেকে হবে না তনুর বন্ধুরা প্রায় খ্যাপাত, কারণ দেখা যেত ওর একটা ঝুঁটির উপরে তো আরেক ঝুঁটি খুলে পড়ে যাচ্ছে মেয়ের দেখভাল করতে হলে চাকরি ঠিক রাখাটা সম্ভব হচ্ছিল না একদিন আনতে দেরি হওয়ায় তনু বিকেল পর্যন্ত স্কুলে বসেছিল সেদিন রাতে ধুম ধূমঝ সেদিন রাতে ধুম জ্বর আশরাফ ঠিক পেরে উঠছিলেন না মায়া যেভাবে সংসারটা সাজিয়ে রেখেছিল সেভাবে আবার সাজিয়ে রাখা আসলেই কঠিন ঠিক করলেন চাকরিটা ছেড়ে দিবেন। কিন্তু চাকরি ছাড়লেই তো হবে না মেয়ের খরচ বাসা ভাড়া সবই তো চালাতে হবে এক বন্ধুর কাছ থেকে সুদে টাকা ধার করে ছোট্ট একটা মুদি দোকান নেবেন ভাইভাবির কথার অন্ত থাকল না পৃথিবীতে কি তোর একার বউ মরেছে নাকি তোর একার বাচ্চা আছে বারবার বলছি একটা বিয়ে করে নেই বয়স তো পড়ে আছে এখন ভালো সম্বন্ধ পেতে সমস্যা হবে না বউ বাচ্চা করে করে মাথা উঠিয়ে নাচ্ছে এত ভালো বেতনের চাকরি ছেড়ে মুদি দোকান পারবি মেয়ে সামলাতে দোকান সামলাতে তোমরা দোয়া করো তাহলেই হবে আশরাফের কাছে তার মেয়েই সব মায়ার স্মৃতি তারা বললেই তো আর হবে না আশরাফ দোকান শুরু করল তাতে যা ইনকাম হতো তাতে খুবই কষ্টে সংসার চলতে লাগল আশরাফ কিন্তু হাল ছেড়ে দিলেন না কারণ তিনি জানেন একদিন না একদিন এই দুর্দিন ঠিক কেটে যাবে তনু বড় হতে লাগলো আশরাফের আয়ও বাড়তে লাগলো এখন আশরাফের খুব ভালো বন্ধু হয়ে উঠল তনু তনু ছাড়া যেন সে কিছুই বোঝে না আর তনুর বাবা ছাড়া চলেই না যত আবদার তার বাবা মেয়ে বড় হওয়ার সাথেই যে চিন্তাটা গ্রাস করে তা হলো তার বিয়ে সম্বন্ধ আসে কিন্তু আশরাফ ইনিয়ে বিনিয়ে মানা করে দিতে লাগে একটা সময় মানুষ একা থাকতে পারে না তার সঙ্গীর প্রয়োজন হয় আর আশরাফের সেই সঙ্গীটি ছিল তার মেয়ে মেয়ে বাদে সে কীভাবে চলবে তার চিন্তা করলেই মাথা থেমে যায় যায় তনুর বয়স বাইশে পড়লে চাচা চাচি যেন বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লাগে না আশরাফ রাজি না তনু রাজি আশরাফ যেমন মেয়েকে চোখের আড়াল করতে চায় না তনুও তেমন তনুর এক কথা বিয়ে করতে হলে আশেপাশে করব। কিন্তু ভাগ্যের লিখন বিয়ে যেখানে হবার সেখানে তো হবেই চাইলেও বদলানো যাবে না ভালো পাত্রের সন্ধান তো মিলল কিন্তু তার বাসা অন্য এক জেলায় তনু অনেক মানা করো সত্ত্বেও বিয়েটা হয় কারণ ছেলে পরিবার সবই ভালো আর আশরাফকে বোঝানো হলো মেয়ে কি তুমি ঘরে বসিয়ে আইবুড়ো করবে নাকি মেয়েকে বিদায় দেওয়ার পর ঘরটা যেন ফাঁকা ফাঁকা হয়ে গেল মায়ার ছবির সাথে কথা বলে কি দিন পার করা যায় ব্যবসার দিকে মন দিলেও ফাঁকা জায়গাটা পূরণের উপায় নেই দিন যত যেতে থাকে আসাফের খাওয়া দাওয়া ঠিক থাকে না ঔষধের পাতা পড়ে আছে খাওয়ার কথা মনে থাকছে না সেদিন রাতে খুব জ্বর এলো তনুকে খবর দিতেই সে ছুটে এলো বাবার এই অবস্থা দেখে তনুর যেন নিজেকেই দোষী মনে হচ্ছে বাবাকে শ্বশুর বাড়ি নিয়ে যাওয়ার জিদ করলে আশরাবি স্পষ্ট বলে দেয় সে যাবে না মেয়ের বাড়ি ঘুরতে যাওয়া যায় থাকতে নয় মেয়ে জামাই এতবার করে বললেও সে মায়ার স্মৃতি ছেড়ে কোথাও যেতে নারাজ শেষমেশ তনু ঠিক করে সে তার বাবার বিয়ে দেবে এতে তনুর হাজব্যান্ডের সাপোর্ট ছিল প্রচুর গোল বাদলে তনুর চাচা মামা খালা তাদের সাথেই হলো কথা কাটাকাটি তনুর মামা বলে উঠলেন আজকালকার ছেলেমেয়েরা কি পাগল হয়ে গেছে নাকি কী যাতা কথা বলছিস আমি কোনো ভুল কথা বলিনি বাবার কি অবস্থা দেখেছো এই অবস্থায় তাকে একা রেখে আমি ঢ্যাং ঢ্যাং করে সংসারটা করব কেমনে বলো আজীব আমরা তো আছি কি আর তোর বাবা তোকে পেলেছে এমন কোনো কাজ নাই যে সে পারে না তনুর চাচি নাসিমা বেগমের কথা শুনে ঠান্ডা কণ্ঠে তনু বলল আমি কাজের বোয়া খুঁজতেছি না চাচি আমি বাবার একজন সঙ্গী খুঁজতেছি সে বাবার সাথে থাকবে যার সাথে বাবা কথা বলবে যে বাবাকে দেখে রাখবে বাবার যাতে একা একা না লাগে আর তোমাদের সংসার আছে না কতটুকু সময় দেও তোমরা বা দিতে পারবা বিয়ে তো আমি এজন্যই করতে চাইছিলাম না শুনছো তখন আমার কথা এবার অন্তত আমার কথাটা শোনো প্লিজ তনু ঠিক করলো আগে একজন বন্ধুর নাই মহিলা খুঁজবেন তারপর যদি মনে হয় তিনি তার বাবার বন্ধু হতে পারবেন তাহলেই বাবাকে রাজি করাতে পারবে অনেক খুঁজেও কোনো মহিলা খুঁজে পাওয়া যায় না যাদেরই সম্বন্ধ আনা হচ্ছে তারাই হয় টাকা পয়সার জন্যই বিয়েতে রাজি হচ্ছে বাবার জন্য সঙ্গী খোঁজার ইচ্ছে তনুর ইচ্ছেই থেকে যাচ্ছে তাই ঠিক করলো একজন নার্স রাখবে যে বাবার দেখভাল করবেন একজন নার্স খুঁজে পাওয়া গেল মহিলার নাম দামিনী ছোট বয়সে স্বামী মারা যাওয়ায় ভাইয়ের সংসারে থাকেন তিনি ছেলে মেয়ে নেই বলে নিজের খরচ নিজে চালান তার ভাইয়ের সংসারে যাতে উটকো ঝামেলা না হন তাই চাকরিটা করা তনুর ওনাকে দেখেই মনে হলো উনি হয়তো বাবার জন্য একদম সঠিক সঙ্গী হবেন দিন যত যেতে থাকে আশরাফের সাথে দামিনীর বন্ধুত্বও ভালো হতে থাকে একটা বয়স থাকে যখন মানুষ একজন সঙ্গী চায় যে তার সাথে কথা বলবে সঙ্গ দেবে দামিনীর সাথে আশরাফের সম্পর্কটা বন্ধুত্বের কিন্তু কিছু মানুষ এর মধ্যেও নৌকাম খুঁজে বেড়ায় কথা উঠতে দামিনীকে রাখার দরকার নেই সটা যেহেতু সুস্থ তুমি অসম্ভব বুঝা